আপনি ভিডিও তুলে দিন। মাথাটা এইভাবে ধরে থাকুন, সবাই মিলে করুন, ধরে থাকুন।
এই তো
1, 2, 3, 4, 5, 6। মাথা উল্টে পিছনে দেখুন। 1, 2, 3, 4, 5, 6। এই কানটা এই পাশে লাগান। 1, 2, 3, 4, 5, 6। এই কানটা এই পাশে লাগান। 1, 2, 3, 4, 5, 6। মাথাটা ঘোরান এই পাশে। 1, 2, 3, 4, 5, 6। মাথাটা এই পাশে ঘোরান। 1, 2, 3, 4, 5, 6। এই ছটা ব্যায়াম 6 গুনে গুনে করবেন, মানে একটা রাউন্ড হলো। এরকম 10 রাউন্ড সকালে, 10 রাউন্ড বিকালে। এই জায়গাগুলো ঠান্ডা সেক দেবেন, ভেজা গামছা দিয়ে ঠান্ডা, গরম দেবেন না, ঠান্ডা দিলে আরাম হবে। হাতেও আপনার যে ব্যথা হচ্ছে ঠান্ডা দেবেন। হাঁটুর ব্যায়াম আমি দেখিয়ে দিচ্ছি, হাঁটুর ব্যায়াম করুন। আরেকটা হচ্ছে আমাদের হাতে ব্যথা হয়, অনেকে হাতে তুলতে পারে না, তার জন্য এই ব্যায়ামটা করবেন। এই দেখুন, এইভাবে শরীরটা লাগাবেন, শরীরটা লাগিয়ে এইভাবে তুলবেন ওপরে, ঠিক আছে? হাত পেতে দিলেন, আবার এইভাবে নেমে এলেন। হ্যাঁ, এই ব্যায়ামটা হাতের জন্য করবেন। আর হাঁটুর জন্য
আমার হাতটা কিরকম হয়?
হ্যাঁ, এখানে পাটা তুলে দিন, দুটো পাই এরকম তুলে দিন।
আমি 24 বছর চিকিৎসা করব, করবো।
এটা তুলে দিন। আপনার হাঁটুটা বেঁকে গেছে, এটাকে আর্থ্রাইটিস বলে, বা
আমার এখন পাটা ফোলা, পা ফোলা থাকে না।
বয়সজনিত কারণে হাঁটুটা বেঁকে গেছে। কমোড পায়খানা আছে?
24 বছর হয়ে গেল আমার ডাক্তার।
হ্যাঁ, কমোড পায়খানা ব্যবহার করবেন। আর এখানে ঠান্ডা সেক দেবেন, ঠান্ডা, ঠিক আছে?
24 বছর যাবত এরকম।
আর একটা ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, হাঁটুটা নিচের দিকে টাইট করুন।
আপনি ক্যালসিয়াম ট্যাবলেট খেতে লাগবে,
হ্যাঁ, সে আমি বলছি, হাঁটুটা নিচের দিকে টাইট করুন, নিচের দিকে ঠাসা দিন, ঠাসা দিন, টাইট করে ধরে থাকুন।
এমনি ব্যথা নেই।
এটা ব্যায়াম, টাইট করে ধরে থাকলেন, 1 থেকে 8 গুনলেন, ছেড়ে দিলেন, আবার 1 থেকে 8 গুনলেন, ছেড়ে দিলেন। এটা যতবার পারবেন শুয়ে শুয়ে করবেন, ঠিক আছে? না, এই যে এটাকে চাপ দেবেন, হাত দিয়ে নয়, টাইট করুন, হাঁটুটাকে টাইট করুন, শক্ত করুন।
চাপ দিবে।
হ্যাঁ, ওই একটা সমতল জায়গা হলে আমি ভালো দেখাতে পারবো।
এইভাবে কতক্ষণ দেখাচ্ছে?
আমি ওনাকে নিয়ে গিয়ে দেখি, ও তো।
আপনি সোপানও দেখা যাচ্ছে।